এই তারেক রহমান বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক। তারেক রহমান বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্রের এবং বাংলাদেশের সকল মানুষের ঐক্যের প্রতীকের নাম হচ্ছে তারেক রহমান। প্রিয় ভাইয়ের আমার, সকল ষড়যন্ত্র, সকল চক্রান্ত, দেশি বিদেশি সকলে হতবাক হয়ে গেল। কি তারেক রহমানকে মানুষ দেখার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি মানুষ ওই নাটোর ঢাকার 300 ফিটে ঢাকা শহরে মানুষের মহাসমুদ্রে পরিণত হয়ে গিয়েছিল। প্রিয় ভাই বোনেরা, আজকে মনে হয় আজকে বাংলাদেশ তাকিয়ে আছে তারেক রহমানের দিকে। বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব আজকে এই তারেক রহমান, এই তারেক রহমানই পারবে আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখতে। আগামী দিনে এই তারেক রহমানের নেতৃত্বে শহীদ জিয়া রহমান, খালেদা জিয়া যে পথ দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, সেই পথ অনুসরণ করেই তারেক রহমান আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে।